সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ একজন লিখেছেন, কথাটা যে আমিও বিশ্বাস করি সেটা আরও ভালো মতো বুঝতে বোঝাতে চ্যাটজিপিটিকে লিখেছিলাম, পরিস্থিতি বাহানা মাত্র, যে সময় ও গুরুত্ব দেওয়ার সে যে কোনো পরিস্থিতিতে দেবে। কথাটা কি চিরন্তন সত্য? আমার হিসেবে হ্যাঁ। আপনার অভিজ্ঞতা কি বলে? জবাবে বলেছেন, হ্যাঁ, আপনার কথা ঠিক। যখন কেউ কাউকে সত্যি গুরুত্ব দেয়, তখন পরিস্থিতি বা বাহানা তার কাছে তেমন গুরুত্ব পায় না। সময় এবং মনোযোগ দেওয়ার বিষয়টি ব্যক্তির অগ্রাধিকার এবং ইচ্ছার উপর নির্ভর করে। আমার অভিজ্ঞতায় সত্যিকারের সম্পর্ক বা গুরুত্ব প্রদানের ক্ষেত্রে কোনো পরিস্থিতি বাধা সৃষ্টি করতে পারে না, যদি প্রকৃত আগ্রহ এবং ভালোবাসা থাকে। আসলে এই কথাটা যারা বোঝে তাদের এটা মেনে নেওয়া উচিত, যেখানে গুরুত্ব নেই সেখান থেকে বের হওয়া উচিত।